সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। ঝাল ঝাল শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা অসম্ভব মজার একটি খাবার। মুচমুচে এই চিতই পিঠাটি আপনারা খুব ইজিলি বাসায় যে কেউ তৈরি করতে পারবেন। লোহার তাওয়াতে, গ্যাসের চুলায় আজকে আমি আপনাদেরকে এই নো ফেল চিতই পিঠা বানিয়ে দেখাবো। শুধুমাত্র একটা উপকরণ ব্যবহার করেই আপনারা এভাবে চিতই পিঠা বানাবেন। চিতই পিঠা ভুলেও কাঁচা থাকবে না, একদম শত শত ছিদ্রযুক্ত ফুলকো হবে, যে কেউ খেয়ে অবাক হয়ে যাবে। তো আমি আতপ চাল এখানে দু কাপ পরিমাণ নিয়েছি এবং ভিজিয়ে রেখেছি ছয় সাত ঘন্টা। একটু বেশিক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে পিঠা পারফেক্ট হবে। তো আতপ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডার জারের অর্ধেকটা পরিমাণ আমি চাল নিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি ঠিক চালের সমান সমান। আর এখন অ্যাড করছি ভাত এক চামচ পরিমাণ। এই ভাতটাই হচ্ছে আজকের একমাত্র উপকরণ যেটা পিঠাটাকে পারফেক্টলি তৈরি করবে। তো ব্লেন্ডার করে আমি মিহি গোলাটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কোনো রকম লাঞ্চ নেই, একদম দানা টানা নেই, খুব সুন্দর হয়েছে, মিহি হয়েছে। আর এটার ঘনত্বটাও একদম পারফেক্ট আছে। আপনারা এভাবে চালের সমপরিমাণ পানি দিয়ে এক চামচ পরিমাণ ভাত দিয়ে উঁচু যদি চালটা ব্লেন্ডার করে নেন তাহলে আপনাদের পিঠা পারফেক্ট হবে। যে কেউ পিঠা বানাবেন, পিঠা ফেল হবে না, মিস যাবে না, কাঁচা থাকবে না, একদম ফুলকো, হাজার হাজার ছিদ্রযুক্ত হবে। তো দর্শক শ্রোতা, আমি বাকি চালটাও ভাতের সঙ্গে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দিয়েছি এখানে আমি এক চা চামচ পরিমাণ। আপনারা লবণটা একটু চেক করে তারপর ব্যবহার করবেন। তো আমার ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে, কোনো পানি টানি অ্যাড করতে হবে না। যে পরিমাণ পানি চালের সঙ্গে দিয়েছি ওইটাই যথেষ্ট। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক এই রকম হবে। তো লবণটাকে আমি গোলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের চুলায় অনেকেই বলেন পিঠা হতে চায় না, কিন্তু আমি সবসময় গ্যাসের চুলাতেই পিঠা বানাই। তো এরকম তাওয়া কিন্তু সব কুকারিজের দোকানেই পাওয়া যায়। আমি এরকম সাজের পিঠা মানে চিতই পিঠার একটা তাওয়া কিনে এনে ভালো করে ধুয়ে এটাকে চুলার উপরে কিছুক্ষণ বসিয়ে রেখেছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠার জন্য গোলা দিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো দেখতে খুব সুন্দর হয়, ছোট ছোট, দেখতে খুব ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। দু তিন মিনিট পর ফিরে এলাম। চুলার আঁচটা মাঝারি রেখেছিলাম, চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দিইনি, মাঝারি আঁচে আমার পিঠাগুলো কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি খুন্তির সাহায্যে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। পিঠার নিচটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাল হয়েছে। আপনারা যদি চান যে না পিঠার নিচটা সাদা রাখবেন, তাহলে চুলার আঁচটা কমিয়ে দিবেন, তাহলেই পিঠার নিচটা সাদা থাকবে। কিন্তু আমার কাছে এরকম লাল টুকটুকে মুচমুচে পিঠাই ভালো লাগে। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলে গেছে এবং কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠাই এভাবে আমি বানিয়ে নেব। তো দ্বিতীয়বার আমি আবার তাওয়ার মধ্যে পিঠার গোলা দিয়ে নিচ্ছি। সামনে শীত আসতেছে, আপনারা এভাবে পিঠা বানিয়ে খেজুরের গুড় আর দুধের মধ্যে ভিজেও দুধ চিতই তৈরি করতে পারেন। আর উঁচু একটা ঢাকনা নেবেন যাতে পিঠার গায়ে না লেগে যায়, কারণ পিঠাটা ফুলে অনেক সময় চ্যাপটা ঢাকনা হলে ঢাকনার গায়ে লেগে যায়। তো বাকি পিঠাগুলো আমি এভাবে করে তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি করা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবেই শুধুমাত্র রান্না করা ভাত দিয়ে আপনারা পিঠা বানিয়ে বাসায় সবাইকে খাওয়াবেন।